আমার একজন প্রাণপ্রিয় ভাই, বাংলার একজন সাচ্চা কৃষক।
হ্যাঁ।
দেখেন ভাই, এবার পাট চাষে তো লাভবান না?
হ্যাঁ।
তো যাই হোক, এইভাবে যদি দাম থাকে কৃষক একটু লাভবান হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে কৃষক যারা, তারা কিন্তু সবসময় সত্য কথাই বলে, তারা কখনো মিথ্যা কথা বলে না।
পরিশ্রম, আমরা পরিশ্রম করি খুব।
যদি কখনো তাদের লাভ হয় যে না আমাদের এই বিষয়টা লাভ আছে, আবার যখন একটু লস হয় যদি বলে, অনেকে কিন্তু সমালোচনা করে কৃষকরা শুধু লসের কথাই বলে, লসের কথাই বলে। তো এরা তো দেশের শিকড়, তাই না?
খরচ তো। হুম।
দেশের শিকড়, এরা কিন্তু সত্য কথা সবসময় সত্য নিয়েই থাকে এবং মাটির সাথে যারা মিশে থাকে সে সময় সত্য কথাই বলে। তো এখন শোনা যাচ্ছে যে পাটে মোটামুটি যে অবস্থায় আছে ওভাবে থাকলে ইনশাল্লাহ ক্ষতি হবে না, লাভবানই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার চার থাকলে মোটামুটি আর কি চলে।
ঠিক আছে।
মার গেছে দেশে।
তো যাই হোক, কৃষক এবং মাটি এবং মানে পাটের কালারও সুন্দর হয়েছে।
কালার ভালো,
যাই হোক, আপনারা তো এবার যে দাম আছে তাতে তো খুশি না ভাই?
পানি ভালো, পানি মোটামুটি আর কি চলে। পাটের ই মার গেছে, পাট কিছু কমে গেছে দামের দিকে, টগে থাকলে ঘরে সরে হয়ে যাবে।
আপনাদের সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, কৃষক এবং কৃষির সাথে আপনারা জড়িত থাকবেন এবং তাদের ভালো মন্দের খোঁজ খবর রাখবেন। যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন তাদেরটা একটু তুলে ধরবেন, সবার কাছে ছড়িয়ে দিবেন, বোঝা যায়। কারণ কৃষক বাঁচলেই দেশ বাঁচবে, আর দেশ বাঁচলেই আমরা দেশের মানুষ, আমরা শান্তিতে থাকবো।
কৃষক বাঁচলে বাঁচবে দেশ, এরই নাম বাংলাদেশ।
নাকি বাড়ি বাংলাদেশ, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, এর নাম বাংলাদেশ।
কৃষি সেবা, এরই নাম বাংলাদেশ।
ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন
দর্শকরা লাইক কমেন্ট শেয়ার করবেন, এগুলো দেখিয়া সাপোর্ট করবেন, ভাইকে সাপোর্ট করবেন যাতে সে আগায় যায় ভবিষ্যতে, দোয়া করবেন।
এবং ভাইয়ের জন্য দোয়া করবেন, সুস্থ থাকে, সুন্দর সুন্দর হোক তার জীবন, এবং আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, সেটাই সেটাই,
আপনাদের জন্য আমাদের দোয়া রইল। আল্লাহ হাফেজ
আলহামদুলিল্লাহ।
ভাই।